নতুন কর্মসূচি ঘোষণা করে চতুর্থ দিনের আন্দোলন স্থগিত করেছে কোঠা বিরোধী শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে কোঠা পদ্ধতি বাতিলের দাবিতে বৃহস্পতিবার চার জুলাই সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করে আন্দোলনকারীরা। দুপুর থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। প্রায় সাড়ে পাঁচ ঘন্টার পর অবরোধ তুলে নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সন্ধ্যা ছটার পর নতুন কর্মসূচি ঘোষণা করে চতুর্থ দিনের কর্মসূচি স্থগিত করে আন্দোলনরত শিক্ষার্থীরা। হুঁশিয়ারি দেয় চার দফা আন্দোলন অব্যাহত রাখার। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, শনিবার ছ জুলাই দেশের সকল বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ মিছিল করবে তারা। রোববার সারা দেশে ক্লাস পরীক্ষা বর্জন করবে আন্দোলনকারীরা। এর আগে বৃহস্পতিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল বের করে হলে হলে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানান তারা।
তারা বানায় তোমাকে একটা নাচই তার বিরুদ্ধে। Turning on to nine eleven.